Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি প্লে স্টোরের হিডেন টিপস শেয়ার করব, যেটা আপনাদের প্রত্যেকেরই জানা উচিত এবং প্রত্যেকেরই এই টিপসটা ফলো করা উচিত এবং জেনে রাখা উচিত। প্লে স্টোর থেকে আমরা কম বেশি সবাই অ্যাপস ডাউনলোড করে থাকি এবং ডাউনলোড আপনার ইনস্টল করে থাকি, কারণ প্লে স্টোর ছাড়া আমাদের মোবাইল অচল। এবং প্লে স্টোরে কিন্তু আপনার ভালো ভালো খারাপ সব ধরনের অ্যাপসই পাওয়া যায়। এখানে আপনার যেমন ভালো অ্যাপস আছে তেমন খারাপ খারাপ অ্যাপসও আছে। যেমন বাঙালি আমরা যে ধরনের অ্যাপসগুলো আছে, যেমন চটি টাইপের অ্যাপস এবং আপনার আজে বাজে যে অ্যাপসগুলো আমরা কিন্তু প্লে স্টোরে দেখতে পাই। তো আমাদের ছোটো ভাই বা আমাদের অনেকের সন্তান হতে পারে, তারাও কিন্তু প্লে স্টোর ব্যবহার করে এবং তারাও কিন্তু এই ধরনের অ্যাপসগুলো পেয়ে থাকে। যেমন আমি যদি এখানে এসই এক্স জাস্ট আমি এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য বলতেছি, এ এই আপনার ওয়ার্ডটা জাস্ট শুধুমাত্র এখানে লিখি, দেখেন আজে বাজে কত সফটওয়্যার এখানে চলে আসছে। তো আমি চাই যে আমার সন্তান বা ভাই ব্রাদারের বা আমার নিজের মোবাইলে এই ধরনের অ্যাপসগুলো যাতে না আসে, এগুলো আমি কীভাবে বন্ধ করব এবং তারা সার্চ করলেও প্লে স্টোরে এই ধরনের অ্যাপস পাবে না। এবং আপনার মন মতো জাস্ট তাকে এটা আপনি সেট করে দিবেন, পিনকোড দিয়ে দিবেন, সে একদম প্লে স্টোর থেকে যত আজে বাজে খারাপ সফটওয়্যারগুলো আছে সব চলে যাবে, মানে আপনার হাইড হয়ে যাবে। তো এটা করার জন্য আপনাকে প্রথমেই থ্রি ডট স্ট্রেট লাইন, এই যে দেখেন উপরে, এখানে ক্লিক করতে হবে। করার পর এখানে দেখতে পারবেন সেটিংস। সেটিংসে যাওয়ার পর এখানে দেখবেন যে আপনার প্যারেন্টাল কন্ট্রোলস, প্যারেন্টাল কন্ট্রোলসে যাওয়ার পর কন্ট্রোলসে যাওয়ার পর এই যে দেখেন প্যারেন্টাল কন্ট্রোলস আর অফ। তো আর অফ জাস্ট আপনি এখানে ওয়ান টু থ্রি ফোর এখানে দিয়ে দিলেন, one two three four, just একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনার দুইবার কনফার্ম, একবার আপনার মানে চারটার থেকে আপনি বেশিও দিতে পারেন। দেওয়ার পর এখানে দেখাবে যে অ্যাপস অ্যান্ড গেমস। তো আপনি চান যে আপনার ভাই বা আপনার সন্তান যাতে আজে বাজে সফটওয়্যারগুলো না ইয়া করে। আমরা কিন্তু প্লে স্টোরে যখন কোনো একটা অ্যাপস ডাউনলোড করতে যাই তখন কিন্তু এখানে দেখায় যে কত, যেমন এখানে দেখাচ্ছে, ধরেন আমি একটা লিখলাম যে টিন্ডার, জাস্ট একটা এটা আপনার কি বলে একটা, এটা হচ্ছে যে একটা সার্চ আর মানে চ্যাট করা একটা অ্যাপস, সরি আমি ভুলে গেছিলাম, চ্যাট করার অ্যাপস। তো এটা আমি যখন সার্চ করছি এখন এই তিনটে অ্যাপসটি পাওয়া যাবে না, because এটা হচ্ছে যে এইটিন প্লাস অ্যাপস, মানে আপনার আঠারো বছরও কম হলে এই অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন না। তো জাস্ট সেটিংসে গিয়ে আপনি তার বয়স অনুযায়ী যে আপনি সরি আপনি চান যে প্যারেন্টাল ইয়াতে গিয়ে জাস্ট অ্যাপস অ্যান্ড ইয়াতে গিয়ে আপনি পাসওয়ার্ডটা দিবেন থ্রি ফোর। দেওয়ার পর এখানে আপনি জাস্ট ষোলো প্লাস করে দিতে পারেন, আপনি টোয়েন্টি টুয়েলভ প্লাস করে দিতে পারেন। এখানে যত আপনার ভালো অ্যাপসগুলো আছে মানে ওগুলো এখানে পাওয়া যায় না, তো আপনি জাস্ট ষোলোই করে দিবেন, ষোলো প্লাস। এখানে এইটিন প্লাস অ্যাপসগুলো এখানে সে পাবে না এবং আপনার তার মোবাইলে এই ধরনের অ্যাপস আসবে না। আপনি চাইলে সেভেন করে দিলে সে ফেসবুক সহ এভরিথিং আপনার কোনো ধরনের সোশ্যাল অ্যাপস ইউজ করতে পারবে না। ফেসবুক ইউজ করতে হলে বারো প্লাস লাগে, তো আপনি যদি বারো প্লাস দেন তাহলে ফেসবুক সার্চে আসবে, তাছাড়া যদি আপনি সাত দেন তাহলে সে ফেসবুক ইউজ করতে পারবে না। তো এরকম আপনার প্রয়োজন মতো আপনার জাস্ট সিক্সটিন প্লাসটা দিয়ে দিবেন। এখন ধরেন আমি এইটিন প্লাস দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমি সার্চ করে দেখি, এই দেখেন এইটিন প্লাস দিয়ে দিলাম, এস ই এক্স, জাস্ট এই ওয়ার্ডটা আমি লিখলাম। এখন দেখেন এই ধরনের দেখেন এখন অবশ্য শো করছে, সরি আমি এইটিন প্লাস এখানে দিব হচ্ছে, সরি এই দেওয়ার কথা ছিল অবশ্য সেভেন প্লাস, দেখেন one two three four, just আপনাদের দেখানোর জন্য। ধরেন আমি সেভেন প্লাস দিয়ে রাখলাম, ওকে দিলাম, সেভ দিলাম। সেভ দেওয়ার পর এখন আমি এই অ্যাপসটা সার্চ করবো। দেখেন এস জাস্ট এই ওয়ার্ডটা আমি লিখতেছি জাস্ট আপনার দেখানোর জন্য। এখন দেখেন এই ধরনের অ্যাপস, যে অ্যাপসগুলো আমরা দেখছিলাম এই একটাও এখানে নাই, because আমি এটা ব্লক করে দিছি। এই দেখেন এই এটা আছে অবশ্যই, এটা হচ্ছে যে আপনার থ্রি প্লাস, ঠিক আছে, থ্রি প্লাস। তো এটা কোনো বাজে অ্যাপস না, জাস্ট এখানে দিয়ে দিছে নামটা দিয়ে তারা চালাইতেছে। তো আমরা যে অ্যাপসগুলো এখানে দেখতে পাইছিলাম আপনার বাংলা আজে বাজে যে অ্যাপসগুলো এখানে কিন্তু চলে গেছে, এখন আর কোনো খারাপ অ্যাপস সে সার্চ করলেও পাবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন টিউটোরিয়ালটি, এবং কাজে দিয়ে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর অবশ্যই এই টিপসটা ফলো করবেন, because আমরা চাই না যে আমাদের সমাজে এই ধরনের আজে বাজে যেই মানে অ্যাপসগুলো এগুলো ছড়ায় পড়ুক। কারণ আমাদের সবচেয়ে মোবাইল ইউজ করবো ঠিক আছে, মোবাইলের যাতে আমরা ভালোভাবে ইউজ করতে পারি, এবং আমাদের স্পেশালি আমরা আমাদের সন্তান বা ভাই বোনদের যাতে এই ধরনের কোনো খারাপ কাজে না যায়, তো অবশ্যই আমরা এই কাজটা করে রাখবো মোবাইলে। তাদের মোবাইলটা হাতে নিয়ে জাস্ট আমরা এই টিপসটা ফলো করে এনেবল করে দিই প্যারেন্টাল প্যারেন্টাল যে অপশনটা। তো এটা করলে আপনার আজে বাজে সফটওয়্যারগুলো পাবে না এবং সে মন মতো করে ইউজ করতে পারবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আগেই বললাম, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।